নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি বৌদি ভাগ্নি রান্নাঘরে। সেই ভাঙা রান্নাঘর দেখতে পাচ্ছ। আর আজকে আমি রানবো চিকেন। এই যে চিকেন দেখো, এবারে দেখুন বন্ধুরা আমি কিভাবে রান্না করি। আর মোবাইলে তো বিভিন্ন রকমের বিভিন্ন লোক রান্না করে, আমার পদ্ধতিটা দেখে আপনারা শিখুন কিভাবে রান্না করতে হয়। তাহলে বন্ধুরা চলুন রান্নার দিকে চলে যাওয়া যাক। চলুন বন্ধুরা রান্নার দিকে যাওয়া যাক। তাহলে প্রথমে জ্বালন দাও তুমি। প্রথমে আমি অয়েল ঢেলে নেব। এটা হচ্ছে সরিষার তেল বন্ধুরা, সরিষার তেল ইউজ করবেন আপনারা। অল্প করে তেল দিবেন, কাটকিখানি সরিষা তেল। তেলটা একটু গরম হতে হবে বন্ধুরা, একটু তেলটা গরম হয়ে যাক। আর গরম হয়ে গেলে বন্ধুরা আমরা দেব, এখানে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ। এই যে দেখুন বন্ধুরা নিয়ে নিয়েছি। তার আগে আমি একটু চিনি দিয়ে দেবো, অল্প করে নেব বন্ধুরা। চিনিটা দিলে মাংসটা হালকা একটু, কেউ কেউ মিষ্টি খায়, কেউ কেউ মিষ্টি খায় না, ঝাল মিষ্টি একটু লাগে, তার জন্য আরো বিভিন্ন এর জন্য হয়। চিনি দিলে একটু কালারিংও আসে, তার জন্য আমি চিনিটা দিয়ে দেবো। এই যে দেখুন চিনিটা দিয়ে দিয়েছি। আর বন্ধুরা এই যে এখানে মাংসটা ম্যারিনেট করব, সব দিয়ে দিয়েছি, পেঁয়াজ আদা রসুন সব দেওয়া হয়েছে। ম্যারিনেটটা করে নাও তুমি। তেলটা লাল হয়ে গেছে, আমি এই যে দারচিনিগুলো দিয়ে দিলাম, এই যে তেজপাতা দিয়ে দিয়েছি। এই যে এবারে পেঁয়াজ দিয়ে দেবো, এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে তোমরা, নাহলে কালারটা ঠিক আসবে না। একটু গোল্ডেন কালার করে ভাজতে হবে। আর বন্ধুরা আমরা একটু লবণ দিয়ে দেবো, অল্প করে একটু লবণ দিয়ে দিলে কি হয়, পেঁয়াজটা তাড়াতাড়ি একটু গলে যায়, ভালোভাবে সিদ্ধ হয়। এই যে দেখুন কিভাবে গোল্ডেন কালার হয়ে আসছে দেখুন। এই যে পেঁয়াজটা কিভাবে গোল্ডেন ভাব হয়ে আসছে।
এই যে আর একটু গোল্ডেন ভাব করবো। বন্ধুরা, এটা একটু ভালো করে কষতে হবে, কেননা পেঁয়াজটা একটু না এ করলে, পেঁয়াজের ভিতর থেকে রসটা না বের করলে এটা পেঁয়াজটা গলবে না। তার জন্য একটু গোল্ডেন ভাব করে নিতে হবে আমাকে। বন্ধুরা, আমার পেঁয়াজের গোল্ডেন ভাব হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো রসুন, দিয়ে দেবো রসুন আদা একসাথেই দিয়ে দেবো। রসুন আদা একসাথে দিয়ে দিলাম বন্ধুরা, ছাড় ছাড় করে আর দিলাম না। দিয়ে এতে একে একটু ভালো করে কষতে হবে, কষতে কষতে বসবো আমি। আমার চিকেন রান্না দেখুন আর আপনারা শিখুন কিভাবে রান্না করছি আমি। বন্ধুরা, এখানে আমি লঙ্কা আর হলুদ গুলে রেখেছিলাম, এটা আমি এখানে দিয়ে দেবো। এই যে বসে বসে কষবো। এবারে টমেটো গুলো দিয়ে দেবো আমি, আর একটু জল দেবো, কেননা মশলাটা একটু কষতে হবে। চিকেনের মশলা কষা হবে, বৌদির সাথে একটু কথা হবে, কথা হতে হতে আমি চিকেনটা কষবো। তো বন্ধুরা, এখানে কারি পাতা আছে, আমাদের গাছ আছে। এবারে আমি কারি পাতা দেবো, বেশিটা দেবো না, খেয়ে হজম করতে পারবে না, আর অল্প দেবে, গন্ধ পাবে। অল্প দিলাম, বেশিটা দিলাম না। বন্ধুরা, এই যে তেল ছাড়ছে দেখুন, তেল যতক্ষণ ছাড়বে না ততক্ষণ মশলা থেকে উঠবে না। তেল ছাড়বে, মশলা থেকে উঠবে।
দেখুন বন্ধুরা, এই যে আমার তেল ছেড়ে দিয়েছে, আমার মশলা হয়ে গেছে। এবারে আমি মাংসটা ঢালবো, চিকেন। এবারে আপনারা মাংস রান্না শিখেন, ঢালেন চিকেন, ঠিকই দিচ্ছ। এই যে দেখুন বন্ধুরা, এবারে মাংসটা আমি ঢেলে দিলাম। আর বন্ধুরা, আগে থেকে আমাদের আলুটা কষা ছিল, এই যে দেখুন আলুটা কষা ছিল, তাই কষে রেখেছিল। আমি মাংসটা একটু রাঁধছি, তাই দেখুন আমি পুরো ঘামছি। গরমে রান্না, তাই আর কাকাবাবু খেতে চান না। আর দাদুরা এসে খেয়ে জুড়ে দেয় কান্না। বন্ধুরা, গরমে যা অবস্থা, ফ্যান ছাড়া আর আমি ভাত খেতে চাই না। ফ্যান হাওয়া করো, ফ্যান চালাও। আর আমার চিকেন রান্না দেখো সবাই, বৌদি ভাঞ্জি রান্নাঘরে, এই ভাঙা রান্নাঘরে দেখে নাও, গরিবের রান্নাঘর। আর বন্ধুরা, মাংস রান্না ভালো হলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে মাস্ট বলো করে দেবো, কষ্ট করে রাঁধি দি আর গামি দি। বন্ধুরা, একে একটু ঢাকিয়ে দেবো, একটু ঢাকিয়ে দিই। ঢাকিয়ে দেওয়ার পরে আবার দেখা হচ্ছে, চলো তাহলে বন্ধুরা আমার ঢাকনাটা খুলবো, কি হয়েছে এবারে দেখবো। এই যে দেখো রস বেরিয়ে আসছে। বন্ধুরা, অনেকটা মাংস তো, তার জন্য একটু অসুবিধা হচ্ছে, প্রায় 3.5 কেজি মাংস। তাহলে বন্ধুরা আমরা এটা দিয়ে দেবো, আলুগুলো, কষা আলুগুলো এর সাথে দিয়ে দেবো। এবারে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। একটু ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবারে একটু সিদ্ধ হোক, তারপরে আবার দেখানো হচ্ছে। চলো বন্ধুরা রেখে দিই। তাহলে বন্ধুরা ফাইনালি খুলবো। এই যে দেখুন কত জল বেরিয়েছে, কষতে কষতে অনেক জল বেরিয়ে পড়েছে।
দেখুন, দেখছেন কত সুন্দর হয়েছে চিকন। আর আমরা চিকন দেখতে পাচ্ছেন আমার হাতে চিকন। বন্ধুরা, এবারে আমি জল ঢেলে দেবো, আর বেশি কষাবো না। এই যে একটু জল ঢেলে দেবো। তারপরে আমি এখান থেকে গরম জল, এই যে আছে দেখুন ফুটছে হাঁড়িতে গরম জল দেবো আমি মাংসের। তাড়াতাড়ি গরম জল, তাড়াতাড়ি গরম জল, আর একটু জল দেবো, আর একটু জল দেবো আমি। দেখে নিই, আমি একটু মিশিয়ে দেখে নিই কেমন জলটা হয়েছে। বন্ধুরা, আর একটু জল দিতে হবে। তাহলে বন্ধুরা চলুন, আবার ওই মাংস হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি। চলুন, টাটা। আমাদের মাংস কমপ্লিট। এবারে আমরা গরম মশলা বাটাটা দিয়ে দেবো, কেননা আমরা অরিজিনাল গরম মশলা ইউজ করছি, আমরা সানরাইজ ইউজ করছি না। আমরা এই যে দেখুন বাটা, একদম বাটা পিওর, আমরা চিকেনে দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে একটু নাড়িয়ে নেব, একটু ভালো করে নাড়িয়ে নেব যাতে একটু মিশে যায়। এই যে হয়ে গেছে বন্ধুরা আমাদের মাংস রান্না। আর যদি মাংস রান্না ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে জানিয়ে দেবেন কেমন হয়েছে। আর দেখতে থাকুন তাহলে। তাহলে বন্ধুরা, বৌদি ভাগ্নি রান্নাঘরে রান্নলাম চিকেন, আর আপনারা শিখলেন। তাই বন্ধুরা আর বেশি কথা বাড়াচ্ছি না, এখানেই সমাপ্ত করছি। গুড নাইট বন্ধুরা, টাটা।